এটা নিয়েছি, এটা আমার না, এটা আমার মিষ্টুর জন্য এটা নিয়েছি। ব্লাউজটা কেমন একটু তোমরা জানিও, ঠিক আছে? নিয়েছি এই একটা বেড কভার নিয়েছি, কেমন হয়েছে বলো। এটা সেই যেটা সে ভারী হয় না গো বন্ধুরা, এই যে এই বেড কভারগুলো, এগুলোর নাম কি ভুলে গেছি। কলঙ্কটা মাখি সে ফেস ওয়াশ নিয়েছি, একটা বডি স্প্রে নিয়েছি, বডি স্প্রেটা। হ্যালো সোনারা, সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো এখন নাইট হয়ে গেছে, এখন পুরো ঘড়িতে 11টা বাজছে, আর আমি এখন মর্নিংয়ে, এবার মাথাটা পুরো গেছে, মর্নিং কোথা থেকে এলো। চলো আমি এখন রাত্রে কি খাচ্ছি সেটা তোমাদেরকে দেখা, মানে আমি ডায়েটের কি খাবারটা খাচ্ছি। তো এই দেখো যেটা আমি খাই, টক দই, ফল সব রকম আর কি, বেদানা, আপেল টাপেল, পেঁপে সব কিছু। আর এখানে ক্রিস খাচ্ছে, এখানে চাউমিন, এই যে এই টাকা ক্রিস খাচ্ছে চাউমিন। ও তো জীবনে ডায়েট করেই না। এই ডায়েট করবি না, তাকা এদিকে। কেন?
ডায়েট আমি কন্ট্রোল করতে পারি না।
কেন?
আমি খাবার দেখলে আমি লোভ সামলাতে পারি না।
ও বাবা, ওই যে ওটা খাচ্ছে আর আমি খাচ্ছি এটা। আর আমি গেছিলাম যাদবপুরে, এই যে সুন্দর নাইটিটা দেখতে পাচ্ছ তো, এই নাইটিটা আজকে কিনেছি। নাইটিটা ফুল লুকটা তোমাদের আমি দেখাবো, খেয়ে নি তারপরে। আর আমি কী কী শপিং করেছি সেটাই আজকে তোমাদের ব্লগে দেখাবো। তবে আমি চলো রাত্রে ডিনারটা কমপ্লিট করে নিই তারপরে, ঠিক আছে? ব্লগটা বেশি বড় হবে না, ছোটোখাটো একটা ব্লগ হবে। তো চলো খেয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম যে আমি কি কি শপিং করে নিয়েছি সেগুলো দেখাবো। এই দেখো ব্যাগে আছে, তারপরে এই সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছ পিঙ্ক পিঙ্ক কালারেরটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। দাঁড়া, আগে এইগুলোই দেখাই। এইগুলো মাজতে দিয়ে দেবা, হ্যাঁ সরোদিকে। এই দেখো আমার গ্রিন টি খাওয়ার কাপ নিয়েছি, একটা ছিল, একটাতে খুব অসুবিধা হতো ওই খাওয়া, তার জন্য দেখো এই একটা গ্রিন টি খাওয়ার জন্য এটা নিয়েছি। কেন বলতো, পড়লে পরে ভাঙবে না। একটা ছোট্ট পাড়া হাতা নিয়েছি তরকারি ভাত তোলার জন্য, এটা তাহলে এই বড় হাতা আছে খুব অসুবিধা হয় এটাই, তার জন্য এই হাতাটা নিয়েছি। আর নিয়ে এসছি এখানে বেড কভার নিয়ে এসছি। আর এবার সাদা বেড কভার নিইনি আমি, এবার কালারিংই নিয়েছি। এই একটা বেড কভার নিয়েছি, কেমন হয়েছে বলো। আর নিয়েছি আরও আছে, এই একটা বেড কভার নিয়েছি, এই বেড কভারটাও কেমন হয়েছে বলো। এই দেখো এটা সেই যেটা সে ভারী হয় না গো বন্ধুরা, এই যে এই বেড কভারগুলো, এগুলোর নাম কি ভুলে গেছি, কলঙ্করি না কলঙ্করি না কি একটা বললো ভুলে গেছি, তোমরা জানিও, ঠিক আছে? নামটা ঠিকঠাক বলেছি নাকি, কলঙ্কারি ছাপা প্রিন্ট না কি বললো। এই দেখো প্রিন্টটা কেমন বলো, খুব সুন্দর লাগছে।
এই একটা। আর নিয়েছি হলাম এই যে বালিশে ওয়ার নিয়েছি। আর এর মধ্যে আছে, এর মধ্যে কি আছে চলো আগে দেখাচ্ছি। তারপরে এটা নিয়েছি, এটা আমার না, এটা আমার মিষ্টুর জন্য এটা নিয়েছি। ব্লাউজটা কেমন একটু তোমরা জানিও, ঠিক আছে? ব্লাউজটা এটা খুব সুন্দর নরম একদম, ঠিক আছে? এটা ছাড়া তো ইউজ করিই না। আর আমি যে ফেস ওয়াশটা মাখি সেই ফেস ওয়াশ নিয়েছি, একটা বডি স্প্রে নিয়েছি। বডি স্প্রেটার নামটা বললাম না, ফেস পাউডারটারও বললাম না, যেহেতু আমি কোনো প্রমোশন করছি না তার জন্য। আহ কি স্মেল! আমার এই বডি স্প্রেটা খুব ভালো লাগে। আর এই ফেস ওয়াশটা ছাড়া আমি ইউজ করি না। এই দুটো কি তোমরা জানতে পারলে বলো, ঠিক আছে? মানে কি কোম্পানির। আর এই ছোট্ট সা প্যাকেটে আমার ছোট্ট সা জিনিস আছে, আমার না ক্রিসেরও আছে এর মধ্যে। এই দেখো মেরুন কালারের টিপ পরি আমি, মেরুন কালারের টিপ নিয়েছি। আর এর মধ্যে ক্রিসের এমনি শ্যাম্পু আছে, শ্যাম্পুটা দেখালাম না। আর আমাদের ক্রিস এখন কি করছে দেখবে? দেওয়া শেষে দেখো তরকারিটা ফ্রিজে রাখতে হবে, তার জন্য বিছনার মধ্যে রেখে কে তুলে রে? বিছনাটা তো এঁঠো তো হয়েই যায়, এমনিতে আমরা বিছনাতে খাওয়া দাওয়াগুলো করি। এখানে এক পিস মাছ আছে আর ঝোল তরকারি আছে, এটা মিষ্টুর জন্য রাখা হলো। আর এই যে ভাতের এগুলো নামাবে বিছনা। মিষ্টু আজকে কই সেটা তো তোমরা বলতেই পারো যে মিষ্টুকে কেন দেখা যাচ্ছে না, মিষ্টু গেল কোথায়? মিষ্টু আজকে গেছে ওর মামি শাশুড়ির বাড়িতে, তো মিষ্টু কালকে আসবে সকালে। আজকে আমিও গেছিলাম, তো ওকে আসতে দেয়নি, বললো কিনা এখানে থেকে যা, তার জন্য। তো এইসব শপিং করেছি। আমার শপিংগুলো কেমন লেগেছে, কোন বেড কভারটা ভালো লেগেছে, আর এই সব জামা কাপড়ের মধ্যে সব কিছুর মধ্যে কোনটা ভালো লেগেছে সেটা জানিও। তো চলো বন্ধুরা, ব্লগটা এইটুকুই ছিল, বেশি বড় না, আগেই বলেছিলাম মিনি ব্লগ হবে। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে, যারা এখনও মধ্যে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে অল করে রেখো। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, তো সকলকে গুড নাইট। আজকে আমি দেখো কত সুন্দর শাঁখা পরেছি, দেখো আমার শাঁখার ডিজাইনটা কত সুন্দর দেখেছো, মাছ, আর এখানে আছে ময়ূর, না না সরি সরি, এখানে আছে প্রজাপতি, আর এটা তো জানোই, এটাও সোনার। তো চলো বন্ধুরা, কালকে দেখা হচ্ছে আবার ব্লগের মধ্যে। Bye, good night, tata.